এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমাদের ছাদের পুঁই শাক। পুঁই শাকগুলো আপনার এতই সুন্দর হয়েছে, এই যে আপনাদের একটু দেখাচ্ছি। আমি প্রায়ই আপনাদের সাথে ছাদ বাগান শেয়ার করি। পুঁই শাকগুলো খুব সুন্দর। এই যে এখানে পুঁই শাক, মানে গাছের নিচে আছে কিছু, অনেক কমে গেছে, আগে অনেক ছিল। আপনাদের সাথে আমি এর আগে শেয়ার করেছিলাম। মালটাগুলো এতই সুন্দর হয়, আমার মনে হয় যে প্রত্যেকটা ছাদ বাগানে আপনার এই মালটা গাছ লাগানো আছে, প্রত্যেকটা ছাদ বাগানে খুব সুন্দর হয় মালটা। এর আগে কিছু হয়েছিল মনে হয় ছিঁড়ে নিয়ে গেছে। প্রচুর মালটা ধরে, প্রচুর। ওই যে এটা হচ্ছে মালটার ফুল, প্রচুর মালটা ধরে। ছাদে আসলে তেমন গাছ নাই এখন, আগে ছিল, এখন আসলে ততটা গাছ নাই। আর এই যে আরেকটা গাছ মনে হয় যে মারা যাচ্ছে, মারা গেছে অলরেডি। এই তো অবস্থা। আর এই হচ্ছে হাসপাতালের বিল্ডিং, সব দেখা যায় এখানে থেকে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখনো গাছে আম আছে, দেখতে পাচ্ছেন যে পাশের গাছে আম। এটা যে কি আম, এই যে এখানে আপনার আম আছে, এখনো গাছে আম আছে। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ছাদে, এই ছাদ বাগানটা খুব সুন্দর। এই যে এখানে আম আছে, কিছু কিছু আম আছে, খুব যত্ন করে এই ছাদে। তো আচ্ছা, আসলে সকালবেলা একটু অনেকদিন পর ছাদে আসলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। আর এই যে আপনারা বলেন তো এটা আসলে কি ফুল, এতই সুন্দর লাগতেছে ফুলগুলো, মানে পুরাটা হোয়াইট সাদা। এটা যে কি ফুল, এটা আম গাছের উপরে হয়েছে, এটা পুরোটা আম গাছ জুড়ে এই ফুলটা। আর এদিক দিয়ে আসার সময় আপনার এতই সেন্ট বের হয়, খুবই সুন্দর সেন্ট, খুব সুন্দর। এখান থেকে কতটা বোঝা যাচ্ছে আসলে ঠিক জানি না, কিন্তু আপনার খুবই সুন্দর, একদম সাদা ফুলগুলো। এই যে, আর এই ছাদ বাগানে কতগুলো মরিচ, এতই মরিচ, মনে হচ্ছে সোজা হয়ে যেটা থাকে মরিচ, এই মরিচগুলো কালো সাদা, খুব সুন্দর মরিচ ধরেছে এখানে। এই তো অবস্থা। এখন যাই নিচে যাই, গিয়ে আসলে রান্না বান্না, আজকে যেহেতু ছুটির দিন, অনেক কাজ। আচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।